আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কিভাবে দেখবেন যে সাবস্ক্রাইব কে কে আপনাকে সাবস্ক্রাইব করেছে, এটা দেখতে কিন্তু অনেক ভালোটা ভালোই লাগে। তো আপনি যে কোনো ব্রাউজারে চলে যাবেন, আমি মজিলা ফায়ারফক্স এটা ইউজ করব। তো সিম্পলি দেখুন আমি মজিলা ফায়ারফক্সে একটা ক্লিক করে দিচ্ছি। সেমভাবে আপনি যদি ক্রোম ব্রাউজারে এটা করতে পারবেন। সিম্পলি আমি মজিলা ফায়ারফক্সটা ওপেন করলাম। তো এখানে একটু দেখতে পাচ্ছেন যে গুগল যে একটা অপশন আছে, সিম্পলি আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যেটা টাইপ করতে হবে সেটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম। তো এখানে আপনাকে যেটা টাইপ করতে হবে M dot YouTube dot com. Simply দেখুন লিখছি, অলরেডি কিন্তু এটা চলে আসছে, ঠিক আছে? আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে অলরেডি কিন্তু এটা চলে আসছে। তো সেমভাবে আপনি এখানে একটা ক্লিক করে দিবেন, আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো সেমভাবে আপনিও ক্লিক করে দিবেন। দেখুন প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসছে, যে লিঙ্কটা চলে আসছে, সেমভাবে যে ইউটিউব যে লিঙ্কটা চলে আসছে প্রথমে যে ওয়েবসাইট, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? আমি ভালোভাবে দেখাই দিই। এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ইউটিউবটা ওপেন হয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি, একটু লোড নিতে পারে, একটু ওয়েট করবেন। তো সিম্পলি এটা ওপেন হওয়ার পর নিচে দেখতে পাবেন যে থ্রি ডট একটা অপশান। সিম্পলি আপনি এটা ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, ঠিক আছে? আমি যদি ডেস্কটপ সাইটটা অন করবেন কিভাবে, সিম্পলি আপনি যদি এই এই থ্রি ডটে একটা ক্লিক করে দেন, আমি থ্রি ডটে ক্লিক করে দিই, নিচে দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ মোড, ডেস্কটপ মোডটা কিন্তু আপনাকে অন করতে হবে। দেখুন এই যে এখানে সিম্পলি আপনি এই ডেস্কটপ মোডটি কিন্তু অন করে দিবেন। আমি এখানে অন করে দিলাম। এখানে অন করে দেওয়া মাত্রই কিন্তু যেভাবে আপনি কম্পিউটার দেখতেন সেভাবে আপনি কিন্তু মোবাইল স্ক্রিনেও দেখতে পাবেন খুব সহজেই। যারা মোবাইল ইউজার তাদের জন্য সহজ হয়েছে এটা। তো সিম্পলি আপনি এই লোগোতে ক্লিক করে দিবেন। উপরে যে লোগো দেখা যাচ্ছে চ্যানেলে, লোগোতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশান খুঁজে পাবেন আপনি যে ওয়াই স্টুডিও, ঠিক আছে? এই যে ওয়াই স্টুডিও, সিম্পলি আপনি ওয়াই স্টুডিওতে একটা ক্লিক করে দিন। দেখতে পাচ্ছেন যে ওয়াই স্টুডিও, সিম্পলি আপনি ওয়াই স্টুডিওতে একটা ক্লিক করে দিবেন। আমি ওয়াই স্টুডিওতে একটা ক্লিক করে দিলাম। তো ওয়াই স্টুডিওতে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নেবেন। দেখুন অলরেডি কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। এখানে নিচে দেখতে পাবেন যে রিসেন্ট সাবস্ক্রাইবার, সিম্পলি আপনি নিচে দেখতে পাবেন সি ওয়াল। সিম্পলি আপনি সি ওয়ালে ক্লিক করে দিবেন। যে ভালোভাবে দেখুন, সি ওয়ালে আমি একটা ক্লিক করে দিচ্ছি। সিম্পলি এখানে কিন্তু একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন কতজন কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করেছে লাস্ট সাত দিনে। আপনি যদি এখানে একটু স্ক্রল করে একটু আমি জুম করে দেখাই যে এখানে কিন্তু দশজন করা আছে। আমি যদি এখানে বেশি করে দিই তাহলে কিন্তু এটা স্ক্রিনটা বড় হবে, ভালোভাবে দেখা যাবে। তো সেটা আমি বেশি করে দিচ্ছি। তো দেখুন কতজন আমাকে সাবস্ক্রাইব করেছে। তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদের সাবস্ক্রাইবার সংখ্যাও কিন্তু এখানে দেখাচ্ছিল। তো সিম্পলি আমি যদি আপনাকে এই যে এটা দশজন করা আছে, আমি যদি এটা পঞ্চাশ জন করে দিই তাহলে কিন্তু এটা আরও বেশি দেখাবে, পঞ্চাশ জনের লিস্ট এখানে দেখতে পাবেন। তো সিম্পলি আমি যদি এটা পঞ্চাশ করে দিই, ভালোভাবে দেখুন, আমি যদি এটা পঞ্চাশ করে দিই, সিম্পলি আপনি এটা পঞ্চাশ করে দিবেন, ঠিক আছে। পঞ্চাশ করে দেওয়ার পরে কিন্তু এখানে পঞ্চাশ জনের লিস্ট দেখতে পাবেন। সিম্পলি আপনি এভাবে খুব সহজেই দেখতে পাবেন। দেখুন সাবস্ক্রাইবার এখানে কিন্তু দেখতে পাবেন। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু দেখতে পাবেন, আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখালাম। তো ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।